আল্লাহ নবী বনি ইসরাইলের যুবকদের ঘটনা বয়ান করেন। তিনজন যুবক বনি ইসরাইলের জামানায় তিনজন যুবক মরুভূমি দিয়ে সফর করতেছে। হঠাৎ করে বালু ঝড় শুরু হয়ে গেছে। মরুভূমির ভিতরে বালু ঝড় হইলে ওই জায়গায় বাঁচার আর কোনো রাস্তা থাকে না। এই তিনজন যুবক তখন তাৎক্ষণিক একটা পাহাড়ের ভিতরে যায়, দেখে বিশাল বড় একটা গর্ত, গুহা, গুহার ভিতরে আশ্রয় নিছে। গুহার ভিতরে যখন আশ্রয় নিছে, আল্লাহর খেলা বুঝা বড় দায়, হঠাৎ করে বিশাল বড় একটা পাথরের টুকরা এসা গুহার মুখটাও বন্ধ করে দিছে। ও গাজীপুরের যুবক, ও মৌচাকের যুবক, আমি তোমাদের কাছে জানতে চাই, বালু ঝড় থেকে বাঁচার লাইগা গুহার ভিতরে ঢুকলো, এখন বিশাল পাথর এইটা গুহার মুখটা বন্ধ করে দিল, ওদের বিপদ কি বাড়লো না কমলো? বিপদ তো এখন বাড়ছে, এখন তো বাঁচার আর কোনো রাস্তা নাই। এখন তিনজন যুবক, ওদের বুঝতে আর বাকি নাই এই জায়গা আমাদের মরণ হবে। তবে আমাদের মরণটা এমন হবে, আমাদের মা বাবা আমাদের মরণের খবর জানবে না, আমাদের এলাকার মানুষ আমাদের মৃত্যুর সংবাদটাও জানবে না। মৃত্যুর সংবাদ জানলে হয়তো আমাদের দাফন কাফন করতো, আমাদের দাফন কাফনও হবে না। তিনজন যুবক পরামর্শে বসছে কি করা যায়। একজন যুবক বলে, ভাই রে একটা কাজ করো, কোন নেক আমল যদি থাকে ওই নেক আমলটা ওসিলা বানায় আল্লাহর কাছে দোয়া করো, কারণ নেক আমল ওসিলা বানায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল করেন কে? আরো জোরে বলেন কে? যদি তোমাদের জীবনে এমন কোন আমল থাকে যেটা কাউকে দেখানোর জন্য না, কাউকে খুশি করার জন্য না, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, ওই নেক আমলটা ওসিলা বানায় আজকে দোয়া করো। তখন প্রথম যুবকটা বলতেছে, বাইরে আমার জীবনে এমন একটা আমল আছে যে আমলটা করেছিলাম শুধু আল্লাহকে দেখার জন্য, আর কারো ভয় না, আর কারো ভয় না, আমার দিলের ভিতরে আল্লাহর ভয় চলে এসেছিল, আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভয় কইরা আমি গুনাহ থেকে ফিরে আসছিলাম। বলে কি সে কাজ? বলে আমি আমার চাচাতো বোনের প্রেমে আসক্ত ছিলাম, আর আমি ওরে কুপ্রস্তাব দিয়েছিলাম, আমার বোনটা জানতো আমি টাকা পয়সা ম্যানেজ করতে পারবো না, এজন্য লম্বা টাকার একটা অফার আমাকে করছে যে এই পরিমাণ টাকা দিতে পারলে তোর প্রস্তাবে রাজি হব, কারণ ও জানে আমি টাকা ম্যানেজ করতে পারবো না। আমি অনেক কষ্ট করে টাকাগুলো ম্যানেজ করছি, ওর হাতে দিয়া বললাম তোর শর্ত আমি পুরা করছি, আমার শর্ত তুই পুরা কর। ঘরের দরজা লাগায় দিছি, জানালা লাগায় দিছি। আমি যখন ওর শরীরের দিকে হাত বাড়াবো, আমার চাচাতো বোনটা চিৎকার বাইরা বলে, বাইরে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর, আমার ইজ্জতের হেফাজত কর, আমার সতীত্ব নষ্ট করবি না। ও আমার মা বোনেরা, প্রকৃত নারী যারা জীবন দিয়া দিবে, নিজের সতীত্ব নষ্ট হতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? মেয়েটা বলতেছে, ভাই আল্লাহকে ভয় কর, আমার চরিত্র নষ্ট করিস না। এই কথাটা যখন বলছে, যুবকের দিলের পরিবর্তন আল্লাহ ঘটায় দিছে। সাথে সাথে ওর দিলের ভিতর আল্লাহর ভয় চলে আসছে। কারণ আল্লাহ বলছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা। আর আল্লাহর ভয় যদি থাকে রাস্তা তো আল্লাহই তার জন্য খুলে দিবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা তার মনের বাসনা পুরা করার লাইগা রুমের ভিতরে ঢুকাইছে, সাতটা দরজায় তালা লাগায় দিছে, চাবিগুলাও নিজের কাছে নিয়ে নিছে। ইউসুফ নবীর কাছে চাবিগুলাও নাই, ইউসুফ নবীরে দিয়া নিজের বাসনা পুরা করতে চাইছে। এবার জুলাইখা যেই খোদার ইবাদত করত, খোদারেও সুন্দর একটা পর্দা দিয়া ঢাইকা রাখছে। ইউসুফ নবী বলে, এটা কি করছো? বলে, এটা আমার খোদা, এর ইবাদত আমি করি, আমি এর পর্দা দিয়ে ঢাইকা রাখছি, আমরা যে এই জায়গায় কিছু করলে আমার খোদা যেন দেখতে না পায়। ইউসুফ নবী বলে, জুলাইখা রে, তোমার খোদারে পর্দা দিয়ে ঢাইকা রাখা যায়, আর আমি এমন এক আল্লাহর গোলামি করি, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ জিমানিও দেয় না, আরে আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। তখন ইউসুফ নবী দেখতেছে সাতটা দরজায় তালা লাগায় দিছে, কিন্তু ইউসুফ নবী গুনাহ করবে না, তার জন্য আল্লাহ রাস্তা খুলে দিছে। ইউসুফ নবী যখন আল্লাহু আকবার বলে তিনি যখন দৌড় শুরু করছে, ইউসুফ নবী জানে দরজার তালা লাগানো, তালার চাবিটাও জুলাইখার কাছে, জানার পরও দরজার দিকে যখন দৌড় মারছে, সে চেষ্টা করছে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা, আমার আল্লাহ সাথে সাথে চাবি ছাড়া ওই জুলাইখার রাজ দরবারের সাতটা দরজা টাস টাস করে খুলে গেছে। আল্লাহু আকবার। ওই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এবার ওই বনি ইসরাইলের যুবকটা বলে, বাইরে আমার দিলের ভিতরেও তো আছে আল্লাহর ভয়। আমি তখন চিৎকার মাইরা ঘর থেকে বের হয়ে গেলাম, আর কোনোদিন চাচাতো বোনের সামনে পড়ি নাই, ওই টাকাগুলাও ফিরে আনতে যাই নাই। ওই গুহার মধ্য থেকে যুবক কান্দে আর বলা, মালিক রে, ওই দিন যে গুনাহ থেকে ফিরেছিলাম তোমারে খুশি করার লাইগা, ও দয়ার আল্লাহ, যদি কাজটা পছন্দ হয় গো, দেও না আজকে বিপদ থেকে উদ্ধার কইরা। বাকি দুইটা যুবক আমিন আমিন বলতেছে, সাথে সাথে আমার আল্লাহর রহমতের বাতাস দিয়া গুহার মুখ থেকে পাথরটা কিছু দূর সরায়া দিছে। সুবহানাল্লাহ। আগামী বছর বললেন, দাঁড়ান বইলা লো, এবার বললে সুবহানাল্লাহর আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ হইলে ওয়াজ হবে না তো আজ এই জায়গায় শেষ বলবো। আল্লাহু আকবার বলেন তো। যখন এই নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, সাথে সাথে রহমতের বাতাস দিয়া আমার আল্লাহ গুহার মুখ থেকে তিন ভাগের এক ভাগ পাথরটা সরায় দিছে। এবার আলো বাতাস যাইতে শুরু করছে। এবার দ্বিতীয় যুবক বলে, বাইরে আমার জীবনও তেমন একটা ব্যক্তিগত নেক আমল আছে। বলে, কিসের নেক আমল? বাইরে আমার বাড়িতে একজন শ্রমিক কাজ করত, বিকালবেলা ওর সাথে আমি ঝগড়া লাইগা গেছি, বাক বিতণ্ডা হয়ে গেল, ও রাগ কইরা, কিছু শ্রমিক আছে দেখবেন রাগ একটু বেশি, ওরা সহ্য করতে পারে না, ও রাগ কইরা চলে গেছে। ও যখন রাগ করে চলে গেছে, আমি চিন্তা করলাম সারাদিন তো শ্রম দিছে, আর ইসলামের শিক্ষা হলো, নবীর শিক্ষা হলো শ্রমিকের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক পরিশোধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আজকে কিছু অসাধু শিল্পপতি আছে যারা শ্রমিকের রক্ত চোষার টাকা দিয়ে বিদেশে বাড়ি বানায়, ওই আমেরিকায় বাড়ি বানায়, লন্ডনে বাড়ি বানায়, শ্রমিকের মূল্য পরিশোধ করে না। ওদের পরিণতি ভালো হবে না, ওরা দুনিয়াতেও মরবে, মরার পরে ওদের জন্য জাহান্নাম অপেক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? বান্দার হক আল্লাহ ক্ষমা করবে না। নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, চাইলে মালিক মাফ করবে, কিন্তু শ্রমিকের টাকা আপনি আত্মসাৎ করে বড়লোক হবেন, বেগম পাড়ায় বাড়ি বানাবেন। ও শিল্পপতি সাহেব, কান খুলে শুনে রাখেন, সকালবেলার বহু ধনীরে আল্লাহ বিকালবেলা ভিক্ষার ঝুড়ি ধরা চৌরাস্তায় বসায় দিছে। কথা বলেন ঠিক কিনা? আপনাকেও চৌরাস্তায় বসাইতে আল্লাহর সময় লাগবে না। এজন্য আপনাদের উদারত আহ্বান করব, শ্রমিকের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক পরিশোধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই যুবকটা বলতেছে, আমার শ্রমিক রাগ কইরা চলে গেছে, কিন্তু সারাদিন তো শ্রম দিছে, ওর টাকাটা নষ্ট করি নাই, এটা তো বান্দার হক। আমি ওই টাকা দিয়ে একটা ছাগল ক্রয় করছি, ছাগল ক্রয় করার পরে আস্তে আস্তে ওই ছাগলে বাচ্চা দিছে, দিতে দিতে অনেক বছর পরে ছাগলের একটা পাল হয়ে গেছে। দীর্ঘ অনেক বছর পর ওই শ্রমিকটা এসে বলে, ভাই আপনার বাড়িতে আমি একদিন কাজ করছিলাম, রাগারাগি কইরা চইলা গেছি, আজকে বিপদে পইরা আবার আপনার দরবারে আসছি, আমার ওই টাকাটা দিলে আমার একটু উপকার হইতো। অনেক শ্রমিক এমন আছে রাগ কইরা চইলা গেছে, অনেক বছর পর বিপদে পড়লে কোনো রাস্তা দেখে না, তখন আবার মালিকের কাছে লজ্জা শরম বাদ দিয়ে আসে, আমার ওই টাকাটা দেন। তো ওই শ্রমিকও ফিরে আসছে। যখন আসছে যুবকটা বলতেছে, যেহেতু তোমার আমি অনেক বছর খুঁজছি, তোমারও পাই নাই, আজকে যেহেতু আসছো, শোনো শোনো, ওই যে তাকায় দেখো মাঠের ভিতরে যতগুলো ছাগল দেখা যায়, ওই ছাগলের পালের মালিক তুমি, পুরা ছাগলের পালটা নিয়ে যাও। তখন শ্রমিক ধমক দিয়া বলে, আমরা গরিব হইতে পারি, মজা করেন, মস্কারি করেন, আরে আপনার কাছে বাবা একদিনের শ্রম, আর আপনি আবার ছাগলের পাল দেখায় দেন, কাটা গায়ে লবণ ছিটা দেন না, আমি বিপদে পড়ছি দেখা। তখন ওই যুবকটা বলে, বাইরে রাগ করিস না, রাগ করিস না, তুই যে রাগ করে চলে গেছিলি, তোর টাকা দিয়ে একটা ছাগল কিনছি, আস্তে আস্তে ছাগলে বাচ্চা দিতে দিতে পুরা ছাগলের পালটা হয়ে গেছে, এই ছাগলের মালিক আমি না, আমি না, এই ছাগলের মালিক তুই, আমি আল্লাহর জন্য তোকে সব ছাগলগুলো দিয়ে দিলাম, যা পুরা ছাগলের পালটাই তুই নিয়ে যা। ওই যুবকটা তখন গুহার মধ্যে বৈশা বলে, মালিক রে, আমি যদি ওই দিন একটা ছাগলও তারে দিতাম সে খুশি হয়ে যাইতো, দুইটা দিলেও খুশি হইতো, কিন্তু তোমারে ভালোবাসা সব ছাগলগুলো আমি তারে দিয়ে দিছি। ও দয়ার আল্লাহ, ওই নেকামলটা যদি ভালো লাগে দাও না আজকে আমাদের বিপদ থেকে মুক্ত কইরা। আমার আল্লাহ রহমতের বাতাস দিয়া ওই গুহার মুখ থেকে ওই পাথরটা আরো কিছু দূর সরা দিছে, আরো কিছু দূর সরা দিছে। এবার তৃতীয় যুবকটা বলে, ভাই আমার জীবনেও তো একটা নেক আমল আছে, আমি দুনিয়ার কাউকে দেখানোর জন্য করি নাই, আল্লাহরে রাজি খুশি করার জন্য করছি। ও যুবকেরা, জীবনের হিসাব মিলাও গো, তোমাদের জীবনে কোনো নেক আমল আসেনি যেটা আল্লাহরে খুশি করার জন্য করছো? তৃতীয় যুবকটা বলে, আমি সারাদিন রাখালি কইরা, ছাগলের দুধ দহন কইরা বিকালবেলা বাড়িতে আইসা আমি সর্বপ্রথম আগে আমার মার মুখে খাবার তুলে দিতাম, আগে আমার মায়ের আমি খাওয়াইতাম, এরপরে আমার সন্তানদের খাওয়াইতাম, তারপরে থাকলে আমি খাইতাম, কোনোদিন না খাই ঘুমায় পড়তাম। একদিন আমি বাসায় ফিরে দেখি আমার জনম দুঃখিনী মা গভীর রাত্রে ঘুমায় রইছে না খাইয়া। আমার ফিরতে একটু দেরি হয়ে গেছে। আমি চিন্তা করলাম এই মুহূর্তে যদি আমি আমার মায়ের ডাক দিই গো, কাঁচা ঘুমটা ভাইঙ্গা গেলে আমার মা কষ্ট পাবে, আবার না খেয়েও ঘুমায় আছে, কি করা যায়? আমি ডাক না দিয়া দুধের পেয়ালাটা হাতে নিয়া আমি আমার মায়ের মাথার কাছে দাঁড়িয়েছিলাম। আমার ছোট ছোট বাচ্চাগুলা বারবার ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে খাবার খাইতে চায়। আমি আমার বাচ্চাদেরকেও খাবার দেই নাই, ওদেরকে ইশারা দিয়া বুঝাইলাম তোর দাদি ঘুমায়, ডিস্টার্ব করিস না। আমার বাচ্চাগুলা না খায় কানতে কানতে ঘুমায় গেল। আমি সারাটা রাত ওই দুধের পেয়ালা হাতে নিয়া আমার মায়ের বালিশের কাছে দাঁড়াছিলাম। রাত্র যখন গভীর হয়ে গেছে, শেষ রাত্রে আমার মার ঘুমটা ভাইঙ্গা গেছে। আমার মা নজর করে দেখে আমি দুধের পাত্র হাতে নিয়ে আমার বালিশের কাছে দাঁড়ানো। আমার মা বলে, বাবা কি হইছে? আমি তখন বললাম, মা আমার বাড়িতে ফিরতে দেরি হয়ে গেছে, আইসা দেখি না খাই ঘুমাইছো রে মা, আমি তোরে ডাক দিই নেই রে মা, কষ্ট হবে। ও যুবক, এই জায়গায় কার মা নাই বাবা নাই আমি জানি না রে ভাই, এখন বসে বসে কাঁদবা রে ভাই। ওই মায়ের যারা মাটি দিস ওই হাত দুইটা দিয়া, ওই বাবারে যারা মাটি দিস ওই হাত দিয়া, এখন বসে বসে কাঁদতে থাকো। ওই মা তখন এই কথাটা শুই না, মা কান্দে আর বলে, বাবা রে, এই পাগলামি তোরে কে করতে বলছে? এবার মা বলে, আল্লাহ আমার সন্তান রে কবুল করে নাও গো। ওই যুবকটা যখন আল্লাহর আদালতে আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ আমি আমার বাচ্চাদেরও খাবার দেই নাই, নিজেও খাই নাই, আমার মায়ের না খাওয়াইয়া শুধু তোমারে ভালোবাসা দুনিয়ার কে ভালো বলবো এই জন্য না, আল্লাহ ওই আমলটা যদি পছন্দ হয় দেও না আমারে মাফ কইরা, দেও না এই বিপদ থেকে উদ্ধার কইরা, আমার আল্লাহর সাথে সাথে রহমতের বাতাস দিয়া গুহার মুখ থেকে পাথরের টুকরাটা সরা দিছে, সাথে সাথে সরা দিছে। ও মৌচাকের যুবক ভাইরা, একটা বার চিন্তা করে দেখো, নেক আমলের ওসিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করলে বিপদ খাইটা যায়। আল্লাহর নবী বলে আর সদকাতু তারুদ্দুল বালা, সদকার মাধ্যমে আল্লাহ বিপদ কাটায় দেয়। ও যুবক ভাইরা রে, তোমাদের যাদের মা নাই, তোমাদের যাদের বাবা নাই, এই জায়গায় অনেক যুবক আছো আজকে টাকার মালিক, কিন্তু বাবা দুঃখিনী পাইচা নাই। এই যে আমার হাতে একটা ঘড়ি দেখতেছ, এই ঘড়িটা কয়েক গত মাসে আমার সাথে মিরপুরের এক অফিসার, নিজাম তার নাম, বরিশাল বাড়ি, ওই ছেলেটা আমার সাথে উমরা করে আসছে। আমার মসজিদে গত দুই জুমা আগে কেরানীগঞ্জে মিরপুর থেকে এই ঘড়িটা নিয়ে গেছে। আমার পিছনে জুমার নামাজ পড়া আমারে বলে, শরীয়তপুরি ভাই, আমরা সাত ভাই বোন ছিলাম, অনেক কষ্ট কইরা বাবার লেখাপড়া করাইছে। হুজুর আজকে ঢাকায় বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু আমার বাবা নাই। আমার নিজের কামাইয়ের টাকা দিয়া আমার বাবারে একটা আপেল কিনাও খাওয়াইতে পারি নাই। ও মৌচাকের বাইরা, আমি জানি না এই জায়গায় যারা আছো, এই হাজার হাজার মুসলমান, কারবারি মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, কারবারি রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, পাটগ্রাম, আমি জানি না রে ভাই, তবে তোমাদের পা দুইটা গায়ে দাও, আমি তোমাদের পা ধরে বলে যেতে চাই, কোনোদিন ওই বাবারে কষ্ট দিস না রে ভাই। আজ থেকে দশ বছর বিশ বছর আগে এত টাকা তোমার ছিল না, যখন তুমি আর আমি ছোট্ট ছিলাম, হিসাব মিলা দেখো, আমি বাস্তব কথা বলতেছি, মাথাটা নিচের দিকে দিয়া একটা বার চিন্তা করে দেখো, এমন বহু ঈদের সময় আসছে, বাবার কাছে নতুন জামা বায়না ধরছ, ঠিকই বাবা তোমার নতুন জামা বাজার থেকে কিনা দিছে, আর ঈদগাহের ময়দানে সবাই নতুন জামা পরে গেছে, তোমার বাবা ঠিকই পুরান জামাটা পইরা ঈদের নামাজ পড়তে গেছে রে ভাই। এমন বহুত শীত গেছে, এই শীতের সময় বাবার কাছে নতুন জ্যাকেট চাইছো, প্রতি বছর কিনা দিছে, কিন্তু বাবা একটা শাল আর একটা চাদর দিয়া বারোটা বছর কাটা দিছে, সিরা গেলে আবার সেলাই করে নিছে, নতুন একটা চাদর বারবার কিনে নাই। কেন কিনে নাই জানো? যদি আমি আমার আশা পুরা করি, আমার সন্তানের লেখাপড়ার খরচ দিব কি দিয়া? আজকে অনেক ভাইয়ের মনে ব্যথা, হুজুর আমি এখন ঢাকা গাজীপুরে বাড়ি আছে, আমি ফ্যাক্টরির মালিক, আমি কারখানার মালিক, কিন্তু আমার নিজের কামাইয়ের টাকা দিয়া আমার বাবারে একটা আপেলও খাওয়াইতে পারলাম না। সেই সময় টাকা ছিল না, আমার বাবা বাইচা ছিল, আমার মা বাইচা ছিল, আজকে আমার টাকা আছে কিন্তু ওই বাবা নাই গো, ওই মা দুনিয়ায় বাইচা নাই। ও মা হারা বাইরা রে, ও বাপ হারা বাইরা, এখন বসে বসে কাঁদতে থাকো, কারণ যার মা নাই তার মতো দুঃখ এই পৃথিবীতে আর কেউ নাই। এই যে আবু বকর মাদ্রাসার ভিতরে তাকায় দেখবা রাত তিনটার সময় বহুত গরিবের সন্তান রাত তিনটার সময় তাহাজ্জুদ পইরা বাবার জন্য কান্দে। হয়তো তার বাবা গার্মেন্টসে কাজ করে, অথবা অনেকের বাবা নাই। কারণ ঢাকা কেরানীগঞ্জে আমার চারটা মাদ্রাসা বাবা, আমি আমার বাস্তব একটা কথা তোমাদেরকে শুনে যাই। আমার চারটা মাদ্রাসা, এর ভিতরে একটা এতিমখানা আমি নিজে একা চালাই। আমার এক মাদ্রাসা যখন বন্ধ হইছে, আমি বন্ধের তিন দিন পরে মাদ্রাসায় গেলাম। মাদ্রাসায় যায় দেখি পাঁচ বছরের একটা ছেলে। ও হাজী সাহেবেরা, আমি ওই ছেলেটারে দেখে অফিসে ডাকাইলাম। আমি বললাম, বাবারে সবাই বাড়ি চলে গেছে, শুধু মাদ্রাসায় শিক্ষক দিয়াজগণ আছে পাহারা দেওয়ার জন্য, তুমি মাদ্রাসায় কি করো? এই কথাটা যখন বলছি, ওই পাঁচ বছরের ছেলেটার চেহারাটা মলিন হয়ে গেছে, ওর চোখ দিয়া পানি ঝরতেছে, মাথাটা নিচের দিকে দিয়া কথা বলার সাহস পায় না। আমি কাছে ডাইকা বললাম, বাবা তোর ভয় নাই, কি হইছে বল, বাড়ি কেন যাও না, তোর বাড়ি কোথায়? বলে, হুজুর বাড়ি আমার বরিশাল মেহেন্দিগঞ্জে। আপনি কি জানেন না আমার মা এই দুনিয়ায় বাইচা নাই? আমি বললাম, তোর না বাবা আছে? বলে, হুজুর বাবা আছে, বাবা আর একটা বিয়ে করছে। যখন বন্ধের সময় বাড়িতে যায়, ওই সৎ মা আদর করে না। হুজুর সৎ মার কাছে আমারে পাঠায় না, যদি মাদ্রাসায় থাকলে খাবার দিতে কষ্ট হয়, আমারে খাবারও দিয়েন না, ওই সিঁড়ির নিচে একটু থাকতে জায়গা দেন, আমি সিঁড়ির নিচেই কাটায় দিব। বন্ধের এই সাতটা দিন সিঁড়ির নিচে পড়ে থাকবো, এরপরও সৎমার কাছে পাঠায় না। ও গাজীপুরের যুবক, এই ময়দানে নজর করে দেখো আমার কত মাহারা ভাইরা, এই যে দেখো কিভাবে চিল্লা চিল্লা কান্দে, হয়তো মনে পড়ে গেছে, হুজুর আমারও তো মা নেই গো, দশ বছর আগে মায়ের মাটি দিলাম, পাঁচ বছর হয়ে গেল মায়ের মা বলে ডাকতে পারি না। আল্লাহ আমার এই ভাইদের মা বাবারে মাফ করো। এই যে সামনে বৈশা বৈশা আমার ভাইরা কিভাবে কান্দে, ও আরশের মালিক তোমার কি মা লাগে না? তোমার নবী না বলছে হুমা জান্নাতুকা নারুকা, তোমার নবী না বলছে মাহারা সন্তানগুলা যদি চোখের পানিটা ছেড়ে দেয়, তুমি সাথে সাথে মা বাবারে মাফ করে দাও। আল্লাহ তাকা দেখো, এই যে আমার ভাই কেমনে চিল্লায় কান্দে, আল্লাহ তার মায়ের মাফ করে দাও, আল্লাহ তার বাবারে মাফ করে দাও। আলেম উলামা কান্দে, নাবালেক বাচ্চাগুলা কান্দে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আমি দেখতে চাই এই মাঠে কার কার মা নাই বাবা নাই। যার একজন মারা গেছে একটা হাত উঁচা করান, তার দুইজন মারা গেছে দুইটা হাত উঁচা করান। আল্লাহ তাকায় দেখো, আমার ডান পাশে অতিথিরা বসে আছে, মা নাই বাবা নাই। আল্লাহর সামনে আমার যুবক ভাইরা, অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ এদের মা বাবার কবর এখনই জান্নাতের বাগান বানা দাও। চিৎকার মেরে বলেন আমিন। যুবক ভাই, যদি নেক আমল অ্যাকাউন্টে থাকে, ওই নেক আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ যদি বিপদ